আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে হচ্ছে কক্সবাজার দ্বিতীয় দিনের, এটা হচ্ছে সন্ধেবেলা। আর এই সন্ধ্যার টাইমে আমরা কিন্তু এখন হচ্ছে see food খাবো। তো দেখতে দেখতে দুই দিন তো ঘুরেই ফেললাম, অনেক কেনাকাটা করলাম, কিন্তু see food কিন্তু খাওয়া হয় নাই। তো দেখেন মামারা কি দাম চাচ্ছিল।
মরা মরা লাগতেছে।
টুনা হলে কেজি 700। বারবিকিউ একবার গেলে আবার আসতে হবে। এসার লাল করল 1300 কেজি।
তো সারামণি কিন্তু একদম গন্ধ সহ্য করতে পারছিল না। আর এখানকার মাছগুলো একদমই ভালো ছিল না, পচা ছিল। তারপরে আমরা এই তো সাইডে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস। কক্সবাজারের সাইড দিয়ে আপনি যেখানেই হাঁটবেন সেখানে এই ঝিনুকের শামুকের তৈরি জিনিসগুলো ওরা বিক্রি করে থাকে। প্রতিটা রাস্তার সাইডে সাইডে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায়। তো এখানে হচ্ছে সাফা সারা গোল্লা আইসক্রিম দেখছিল। তো এই আইসক্রিম হচ্ছে রোলার আইসক্রিম, আর এই আইসক্রিমটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করব। তো আমার মেয়েরা কখনো এই আইসক্রিমটা খায় নাই। এটা হচ্ছে ফ্রুট, তারপর হচ্ছে মিল্ক, সব কিছু দিয়ে কিন্তু এই আইসক্রিমটা বানানো হয়। কিন্তু তেমন বেশি একটা মজা লাগেনি, কারণ এখানে কলার ফ্লেভারটা বেশি দেয়া হয়েছে। তো যাই হোক, বাচ্চারা খেতে চেয়েছিল, তাই ওদের আশাটা পূরণ করলাম। মোটামুটি ভালোই ছিল। তারপরে তো উপরে কিন্তু গুঁড়ো দুধও দিয়ে দিয়েছিল দেখার সৌন্দর্যের জন্য। তো আমার দুই মেয়েকে দুইটা নিয়ে দিয়েছি, আমরাও একটু একটু করে ট্রাই করছিলাম, মোটামুটি ভালো ছিল। তারপরে হচ্ছে আমরা আইসক্রিম খাওয়া শেষ করে এখান দিয়ে হাঁটছিলাম। তো আমরা এখন see food খাবো, তার জন্য হচ্ছে ভালো জায়গা খুঁজছিলাম। আর অনেকেই আমাদেরকে বলছিল যে এখানকার see food ভালো না। তো এখান থেকে ডিম সিদ্ধ আমরা খেয়ে তারপরে হচ্ছে সুগন্ধা বিচের সাইডে অনেকগুলো সি ফুডের দোকান ছিল, তো আমরা সেখানেই চলে আসলাম। এই যে এইখানে দেখেন কি তাজা তাজা কাঁকড়া, তারপরে হচ্ছে কোরাল ফিশ, লইটা ফিশ, তারপরে হচ্ছে লবস্টার, রূপচাঁদা, এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া গিয়েছিল। এগুলো হচ্ছে একদমই তাজা তাজা। তো আপনারা যদি see food খেতে চান তো এখানেই খাবেন, এখানে হচ্ছে ভালোটা পাওয়া যায়। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা দেখছি এখানে তাজা তাজা, কিন্তু ভিতরে কিন্তু ওরা আসলে মরাগুলো ভেজে দিয়ে দেয়, আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো আমরা এখানে আসলে অনেকগুলো দোকানে দেখে তারপর হচ্ছে ভালোটা সাফার বাবা এই তো গ্রান সুখে সুখে কিন্তু সে অর্ডার দিয়েছে।
অনেকগুলো দোকান থেকে আমরা গন্ধ পেয়েছিলাম, তাই সেই দোকান থেকে আমরা আর কিনি নাই। এখানে দেখা যাচ্ছে তাজা তাজা, কিন্তু ভিতরে যখন ওরা কাটিং করবে তখন কিন্তু আপনাকে নষ্টটা দিয়ে দিবে, আপনি বুঝতেও পারবেন না। তারপর এখান থেকে আমরা এই তো কাঁকড়া নিয়ে নিয়েছি, আর হচ্ছে লইটা ফ্রাই। তো আমাদের কাঁকড়াটা আগে ফ্রাই করা হয়েছিল, তো আমার মেয়েরা অনেক খুশি। আর আমার আম্মু মানে সাফার নানু তো এগুলো একদমই পছন্দ করে না, তো আমার আম্মু এই তো একদমই খায় নাই এগুলো, সে গন্ধ সহ্য করতে পারে না। তো আমরা এখান থেকে অক্টোপাস, তারপর হচ্ছে স্কুইড, এগুলো কিছুই খাই নাই, এগুলো আমাদের একদমই ভালো লাগে না। তো যার যেমন পছন্দ, আমরা আসলে এখানে শুধু কাঁকড়া আর হচ্ছে লইটা ফ্রাই। তো লইটা ফ্রাইটা এখনও হয় নাই, তো একটু পরে আসলে দিবে, এটা সাফার বাবার খুবই পছন্দ। তো এদিকে সাফা হচ্ছে খুব মজা করে কাঁকড়াটা খেয়ে নিল। আর এই কাঁকড়াটা একদমই তাজা ছিল, সাফার বাবা একদম ভালো করে দেখে তারপরে হচ্ছে দাঁড়িয়ে সামনে কাটিং করিয়েছে, লাইভ কাটিং করে ওরা ভেজে দিয়েছে। তো এতে করে আমাদেরকে একটু ভালো লাগলো আর খেতেও ভালো লাগলো। আর কাঁকড়াটা একদমই ফ্রেশ ছিল, তো আমরা সবাই অনেক মজা করে খেলাম। আর এদিকে সারামণি হচ্ছে খেতেই চাচ্ছিল না, ও আসলে মাছ পছন্দ করে না। তারপর বলছিলাম যে খাও, এগুলো হচ্ছে চিংড়ি মাছের মতো। তারপর অনেক কিছু বুঝিয়ে টুজিয়ে একটু খেয়ে নিল। আর এই তো আমাদের লইটা ফ্রাইটা কিন্তু চলে আসছে। আর লইটা ফ্রাইটা উপর দিয়ে ক্রিস্পি আর ভিতর দিয়ে হচ্ছে একদম তুলতুলা। এই ফ্রাইটা অনেক মজা। তো খাওয়ার পরে এই তো, আর কক্সবাজারের এই তো সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে রাতের বেলা। দেখেন কত সুন্দরভাবে ঢেউগুলো সামনে এগিয়ে আসছে, আর সামনে এত সুন্দর আর এত সুন্দর বাতাস, তারপর হচ্ছে গর্জনের এটা অনেক ভালো লেগেছিল। সমুদ্রের যে আওয়াজটা হয় রাতের বেলা, দেখেন মেলার মতো কত সুন্দর জাঁকজমক। এখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, তারপর হচ্ছে অনেক কিছু বিক্রি করা হচ্ছিল। তা আমাদের কাছে অনেক ভালোই লেগেছিল। রাত 11টা বেজে গেছে, আমাদের মন চাচ্ছিল না হোটেলে যেতে। তো এখানে কিছুক্ষণ আগানোর পরে দেখি গানের শব্দ, তো এখানে অনেক মজা হচ্ছিল। তো এই ছেলেগুলো এখানে অনেক সুন্দরভাবে গান গাচ্ছিল, আর এদেরকে যে কেউ খুশি হয়ে যদি টাকা দেয় তাহলে ওরা নেয়। তারপর আমি একটু ভিডিও করে নিলাম, আমার কাছেও ভালো লেগেছিল। দেখেন প্রচুর মানুষ এখানে হচ্ছে জমাট হয়ে গেছে।
তো তারপরে হচ্ছে এই তো আমরা আজকে আসলে চলে যাব। তো সকালবেলা কিন্তু রেডি হয়ে বের হয়ে গেছি, কিন্তু আমাদের মেয়েদের খেলনা কিনা এখনও শেষ হয় না, তাদের নাকি আরও খেলনা লাগবে। তারপরে এই তো দুই মেয়েকে দুইটা খেলনা কিনে দিলাম। তো কক্সবাজার 5 পার্ট দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা আসলে কক্সবাজার 5 পার্টে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।